আপনি একটি স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে ভালো কোনো সাবজেক্টের উপর সার্টিফিকেট পেয়েছেন, অনার্স, মাস্টার্স। আপনি একজন শিক্ষিত মানুষ। একজন শিক্ষিত মানুষ হয়ে সমাজের অনেক কিছুই আপনার চোখের সামনে দিয়ে ঘটে যাচ্ছে, যেগুলোকে আপনি দৃষ্টিপাত করছেন না কিংবা কর্ণপাত করছেন না। সমাজে এমন মানুষের সংখ্যা অনেক বেশি। শিক্ষা যদি আপনার মানসিকতার পরিবর্তন না আনতে পারে, আপনার মানবিক গুণাবলী বৃদ্ধি করতে না পারে, তাহলে সেটা শিক্ষা নয়, সেটা একটা কাগজের সার্টিফিকেট। আপনি একজন কাগজের সার্টিফিকেটধারী শিক্ষিত। আর আমাদের সমাজে এই মুহূর্তে এমন সার্টিফিকেটধারী শিক্ষিতের সংখ্যা বেশি বলেই তোফাজ্জলের মতন মানুষেরা ভাত খেতে খেতে মৃত্যুবরণ করে। আমাদের জীবনটা বড্ড বেশি ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবনটাকে শুধু শুধু পরশ্রীকাতরতা, স্বার্থপরতা কিংবা হিংসাত্মক মনোভাব দিয়ে বিষাক্ত করে না তুলে বরং ভালো লাগা, ভালোবাসা, উদার মন নিয়ে চারপাশে সব কিছুকে যদি আমরা দেখতে শিখি, তার মাঝেই আমরা আমাদের শান্তি খুঁজে পাব। অর্থ দিয়ে শান্তি কেনা যায় না, কেনা গেলে অনেক বড়লোক মানুষই অর্থ দিয়ে শান্তি কিনে নিত। যাক সে কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আমার রুমের নতুন সদস্য এই চার তাকের ছোট্ট একটা ড্রয়ার, চেস্ট অফ ড্রয়ার। আসলে আমার ইচ্ছা ছিল ছোট একটা কিছু নিতে। আমার প্রচুর জিনিস এখনও ব্যাগে ব্যাগে রয়ে গেছে, সেই জিনিসগুলোর জন্যই এরকম একটা ছোট কিছু প্রয়োজন ছিল। তো সেখান থেকেই এই বেডের কালারের সাথে কিছুটা মিল রেখে আমি এই ড্রয়ারটা কিনেছি। এখন বর্তমানে আমার বেডরুমে বেশ কিছু জিনিস আছে, আপনাদেরকে একটু বলে দিই। যেমন আমার এই বিছানাটা আছে, তারপর এই পাশেই বিছানা ঠিক পাশেই হচ্ছে চেস্ট অফ ড্রয়ার, ঠিক পায়ের কাছেই এই আলমিরা। আর সাহেবের জন্য আমি এরকম একটা স্ট্যান্ড কিনেছি। সে এই গরমে পাগল হয়ে গিয়ে একটার পর একটা শার্ট বের করছে, পরছে, ঝুলিয়ে রাখছে। তো আমি দেখলাম বাবা এভাবে আমার পুরো চেয়ারটা আটকে যাচ্ছে, এই বসার চেয়ারটা আমার বসার জন্য থাকছে না। তো সেই চিন্তা থেকে ওরকম একটা স্ট্যান্ড নিয়েছি। আর বর্তমানে এই হচ্ছে আমার বেডরুমের লুক। ওদিকে আমার আরেকটা সুটকেস রয়ে গেছে, তারপর চেস্ট অফ ড্রয়ার, এখানে একটা লিটার বিন। এটা এই টুলটার উপরে মূলত আমি আমার ফোনগুলোকে চার্জ করি, কিন্তু ইউনির অত্যাচারে আজকাল এখানে চার্জ দেওয়া যাচ্ছে না। সে আমার চার্জার নিয়ে এত দুষ্টুমি করছে, পেঁচিয়ে পেঁচিয়ে খেলে, যে আমি সেটার কোনো বিস্তারিত বিবরণ দিতে পারছি না। মোটামুটি রুমটা গুছিয়ে চলে এলাম রান্নাঘরে। আজ একটুখানি আয়ের মাছ রান্না করব। মিনা বাজার থেকে খুব ফ্রেশ ভালো আয়ের মাছ পেয়েছি। আমার শাশুড়িরও বেশ পছন্দের একটা মাছ এটা। তো মাকে বললাম যে একটু ফ্রেশ ফ্রেশই রান্না করে আপনাকে খাইয়ে দিই। মা বললো ঠিক আছে, অসুবিধা নেই, করো। আর আমি এর আগেও মিনা বাজার থেকে বেশ কিছু মাছ কিনেছি। এই একটা জায়গায় আমি মিনা বাজারের প্রতি ভীষণ প্লিজড। আমি যত রকমের মাছই কিনি না কেন এটা বেশ ফ্রেশ থাকে এবং খেতে খুব ভালো হয়। তো মাছগুলো রান্নার জন্য প্রথমে এই মশলা ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে মাছগুলো দিয়ে দিব। আমি যেহেতু ভেজে রান্না করি না, কষিয়ে মাছ রান্না করি, তো সেই জন্য প্রথমে মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর এটার সাথে সবজি অ্যাড করে দেব। আচ্ছা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আমার মতন করে গল্প করে যাই, আপনাদের কথা কিন্তু কম কমই জিজ্ঞেস করা হয়। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত এবং আপনাদের সবার দোয়ায় আমি আমার পরিবার ভালো আছি। ভীষণ ব্যস্ততার সময় কাটাচ্ছি, বউ শাশুড়ি মিলে, তারপর আমার শ্বশুরবাড়ির লোকজন, বাবার বাড়ির লোকজন, সব কিছু মিলে আমি বেশ একটা আসলে ব্যস্ততাময় সময়ই কাটাচ্ছি। তবে এটা বেশি দিনের জন্য না, খুব শিগগিরই হয়তো আবার আগের মতন হয়ে যাব। আপনাদের সাথে গল্প করতে করতে আয়ের মাছ রান্নাটা শেষ। উপর দিয়ে একটুখানি ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। এইটুকু অল্প করে ধনিয়া পাতা দিলে দেখছি আমার শাশুড়ি এবং আমার হাজব্যান্ড দুজনেরই বেশ পছন্দ হচ্ছে। মাঝে মাঝে আমি একটু করে জিরা গুঁড়ো দিয়ে দিই। এটা তো আগেও যে বলেছি যে আমি সেটা আমার শাশুড়ির কাছ থেকেই শিখেছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে মাছ রান্নাটা শেষ করে বাচ্চাদের জন্য একটু মুরগি বসিয়ে দিয়েছি। এটা 1 কেজির একটা পোলট্রি মুরগি ছিল। আসলে এই মুরগিটার বুকের মাংসটা পুরোটাই ইউনির জন্য নিয়ে নেওয়া হয়েছে, আর অন্যান্য পিসগুলোকে ছোট ছোট করে কেটে আমি বেশ ঝাল ঝাল করে আমার দুই মেয়ের জন্য রান্না করে রাখছি। যদিও পোলট্রি মুরগিটা ওদের খেতে বেশি একটা পছন্দ না, কিন্তু আজ একটু ঝাল ঝাল করে অন্যভাবে করলাম, দেখি ওদের ভালো লাগে কিনা। তবে এই মুরগির বুকের মাংসটা আমি ইউনিকে দেওয়ার পর দেখলাম সে বেশি একটা পছন্দ করছে না। তার কাছে মনে হয় বুকের মাংসটা ওভাবে খেতে ভালো লাগছে না। কিন্তু আমাদের তরকারি থেকে মাংস তুলে ধুয়ে ভাত মাখিয়ে দিলে সে ঠিকঠাক মতন খাচ্ছে, একটু ইচড়ে পাকা কিচিমের সে। তো রান্নাঘরে কাজ করছিলাম, এমন সময় সে দেখি আমার বিড়াল রূপী বাঁদর একেবারে আমার শখের চেয়ার টেবিলে উঠে দুনিয়ার দুষ্টুমি শুরু করে দিয়েছে। এবং তার ভিতরে একটা ব্যাপার আমি লক্ষ্য করেছি, সে বেশি একটা পাত্তা টাত্তা দেয় না। তাকে যদি বকাও দেয়া হয় সে চুপচাপ শুনবে, কিন্তু খুব যে পাত্তা দিবে এটা মনে করার কোনো কারণ নেই। এই মুহূর্তে সে দুষ্টুমি করছে, ফ্যান চলছে, সেই ফ্যানের সাথে টেবিলের কভার নড়ছে, সেগুলো দেখে।
এটা একদম বিকেলের দিকের একটা ক্লিপ। আজকে একটু তালের পিঠা বানাবো। আমি আমার লাইফে এই ফার্স্ট টাইম তালের পিঠা বানাচ্ছি। আসলে অনেকেই হাসবেন, বলবেন যে আপু কি বলে, এতদিনে বুড়ো বয়সে এসে আপনি তালের পিঠা বানাচ্ছেন। আসলে সত্যি কথা, আমি কখনোই সেভাবে তালের রস তৈরি করতে পারি না, কিংবা আমি কোনো কিছু জানিও না সেই প্রসেস। গত কয়েকদিন আগে ফেসবুকে অনলাইনে একটা পেজে দেখলাম যে তারা তালের রস এভাবে সেল করছে এক বক্স। তো আমি সেখান থেকেই ডিসিশন নিয়েছিলাম যে কিছু রস কিনবো, তারপর সেগুলো দিয়ে একটু তালের পিঠা কিংবা পায়েস সেই টাইপের কিছু করে ডাক্তার সাহেব এবং আমার শাশুড়ি দুজনকেই খাওয়াবো। তো সেই চিন্তা থেকেই তালের রস কেনা এবং পরবর্তীতে এখানে একটু চালের গুঁড়ো, ময়দা, সামান্য একটু লবণ, চিনি সব কিছু দিয়ে খুব ভালো করে আমি এই ডোটা তৈরি করেছি। আর আস্তে আস্তে এখন পিঠাগুলো ভাজা শুরু করে দিয়েছি। আসলে এটার রেসিপি বর্ণনা করার দরকার নেই, আমার আপুরা আমার থেকে অনেক ভালো করে পিঠা বানাচ্ছেন। তাদের ভিডিওগুলো দেখে আমি আর অনেক বেশি ইন্সপায়ার্ড হচ্ছি, নতুন নতুন রেসিপি শিখতে পারছি। তবে প্রথম ব্যাচে আমি যে পিঠাগুলো ছেড়েছিলাম সেগুলো খুব বেশি একটা ভালো হয়নি, একটু বেশি ফ্রাই হয়ে গিয়েছিল এবং শক্ত হয়ে গিয়েছিল। মাশাআল্লাহ, তারপরের ব্যাচ থেকে যতগুলো পিঠা দিয়েছি খুব সুন্দর নরম ফুলকো পিঠা হয়েছে। একদম দেওয়ার সাথে সাথে তালের পিঠাটা উপরে তেলের উপরে ভেসে উঠেছে, এত ভালো লেগেছে দেখতে। সব কিছু মিলে খুব মন খুশি হয়ে গিয়েছিল যখন পিঠাগুলো ধীরে ধীরে উপরে ভেসে উঠছিল। তো তখন মনে হচ্ছিল একটু একটু করে কাজ করা শিখছি আমি। আমার শাশুড়িও এবার বেশ খুশি হয়েছেন, তার বউয়ের যে মতিগতি ফিরেছে, সংসারী একটা ভাব এসেছে সেটা দেখে। কারণ সারা জীবন আমি এইসব কাজ থেকে নিজেকে 100 হাত দূরে গুটিয়ে রাখতাম। পিঠে বানানো কিংবা এগুলো খাওয়াটা, এই ব্যাপারগুলো আমার কাছে বরাবরই খুব বিরক্তিকর ছিল। আর আগে যেহেতু আমি চাকরি করতাম, আমার একদম ভালো লাগতো না এসব কোনো কিছু। এখন ধীরে ধীরে আস্তে আস্তে সব কিছু শিখে যাচ্ছি, শিখে নিয়েছি। ইউটিউব থেকে যদি আমার ভালো কিছু উপার্জন কিংবা অর্জন বলেন, তাহলে সেটা হচ্ছে আমি আপনাদের লাইফস্টাইল ফলো করে আমার নিজের লাইফস্টাইলে অনেক কাজ শিখেছি, অনেক সুন্দর করে সংসার করে চলবার, সাজানো গোছানো, রান্না করবার আইডিয়া পেয়েছি। হ্যাঁ, ইউটিউবের এক একজন এক এক রকম ভিডিও দিচ্ছেন, কেউ লাইফস্টাইল, কেউ কুকিং, কেউ শপিং, কিন্তু আমার কাছে প্রত্যেকটা ভিডিওই আসলে শিক্ষণীয়। ইউটিউবের প্ল্যাটফর্মে না আসলে আমি এভাবে হয়তো কারো ভিডিও ফলোও করতাম না, আমার পার্সোনাল লাইফে সেগুলোকে অ্যাপ্লাইও করতাম না। তো আপনাদের সাথে গল্প করতে করতে পিঠা বানানো শেষ করে আমার শাশুড়িকে এনে দিলাম। বললাম, মা এখান থেকে একটা পিঠা নিয়ে খেয়ে দেখেন তো। তো তিনি বললেন, আমার চেহারা আসছে না তো, আমি আসছি না তো, যার চেষ্টা টেনশন। এ পর্যায়ে আপনাদের সাথে শেয়ার করছি আমার খুব পছন্দের একজন আপুর কাছ থেকে নেয়া খুব সুন্দর দুটি ড্রেস।
ডাক্তার সাহেব আসার আগ দিয়েই ভাবছিলাম যে একটু কয়েকটা ড্রেস বানাবো, তার সাথে একটু ডিনারে যাব, একটু বাইরে যাব, কিন্তু সময় সুযোগের অভাবে সেভাবে ড্রেসগুলো বানানো হয়নি। হাতে পেয়েছি আরও আগে। এটা হচ্ছে দীপাপুর পেজ থেকে নেয়া আমার দুটো ড্রেস। ব্ল্যাক ড্রেসটা তো আমার এত পছন্দ হয়েছে। আরে ভাই, দীপাপুর ড্রেসের ওড়নাগুলো ভাই পুরা মাখন যাকে বলে। ওড়নাগুলো যেমন লম্বা তেমন বড়, আর কাপড় এত নরম, এত আরামের, মাশাল্লাহ। আমি জানি না দীপাপুর কাছ থেকে কে কে ড্রেস নিয়েছেন, বাট আমার পার্সোনাল যদি বলেন, ওপিনিয়ন জানতে চান, জাস্ট মাখন। আমি এক কথায় এভাবে এক্সপ্লেন করব। আমার খুব ভালো লেগেছে দুটো ড্রেসই। ডাক্তার সাহেবের তো ব্ল্যাক ড্রেসটা অনেক পছন্দ হয়েছে, এই কালারটাও অনেক পছন্দ হয়েছে। ইনশাল্লাহ খুব শিগগিরই ইচ্ছে আছে এই ড্রেস দুটো বানানোর। জানি না ডাক্তার সাহেব থাকতে থাকতে বানানো শেষ হবে কিনা। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আঙ্কেল আন্টিরা যারা আমার আম্মুর বকবক এত লম্বা সময় ধরে শুনলেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান। আমি একটু ঘুম কাতুরে বিলাই, তাই বলে আমি আপনাদের সাথে সবসময়ই কানেক্টেড থাকব, ঘুমিয়ে ঘুমিয়েও কানেক্টেড থাকব ইনশাআল্লাহ। আম্মুর নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আপনারা দেখছেন আমার আম্মুর বকবকানি শুনছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার আম্মুকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সবার জন্য অনেকগুলো উম্মা। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে পরের পর্বে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।